প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা এই বছর আমাদের রাজ্যের ডিগ্রি কলেজগুলিতে আপনারা ভর্তি হবেন, তো আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন যে স্যার আমাদের কলেজে এখন থেকে অনার্স পাস থাকবে কি থাকবে না, মেজর সাবজেক্ট কী এবং মেজরের সঙ্গে আমাদের কি পড়তে হবে, কত মার্কের আমরা পরীক্ষা দেব, এখন কলেজ চার বছর সবার কি চার বছর করতে হবে কি না, তো ইত্যাদি ইত্যাদি নানান প্রশ্ন আপনারা করেছেন। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের সবগুলি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো প্রথমত গতকালকে আমাদের রাজ্যের ডিগ্রি কলেজগুলির মেরিট লিস্ট পাবলিশ হয়েছে। তো আপনাদের যাদের ফার্স্ট মেরিট লিস্টে নাম এসেছে, আপনারা আগামীকাল থেকে সাতাশ তারিখ পর্যন্ত কলেজে গিয়ে ভর্তি হয়ে যাবেন। সবার জন্য শুভকামনা রইল। এবং যাদের ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি, আপনাদের আপনারা যারা ওয়েটিং লিস্টে আছেন, আপনাদের সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করতে হবে। তো যাদের ওয়েটিং লিস্টও নাম আসেনি, আপনারা অপেক্ষা করতে হবে এই থার্ড রাউন্ড পর্যন্ত। তো থার্ড থার্ড রাউন্ড এখনও হবে কি না সেটা সিদ্ধান্ত করা হয়নি। যদি যদি থার্ড রাউন্ড না হয় তাহলে ডাইরেক্ট স্পট রাউন্ড হবে, মানে আপনারা কলেজে গিয়ে ডাইরেক্ট ভর্তি হতে পারবেন। তো এই হচ্ছে কথা। তো অনেকে জিজ্ঞেস করেছেন যে ব্যাপারগুলি, সে যেই যেই টপিক নিয়ে আজকের আমাদের এই ভিডিওটা, বলেছেন স্যার এখন কলেজে কত বছর পড়াশোনা করতে হবে ইত্যাদি ইত্যাদি, মেজর সাবজেক্ট কী। তো প্রথমত আমি বলছি আপনাদের যে গত বছর মানে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ থেকে আমাদের রাজ্যের ডিগ্রি কলেজগুলিতে চার বছরের পড়াশোনা শুরু হয়েছে। তার আগে মানে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের আগে আমাদের রাজ্যের ডিগ্রি কলেজগুলিতে তিন বছরের পড়াশোনা হতো। বিএ, বিএসসি, বিকম, অনার্স বা পাস কোর্স সেখানে পড়াশোনা হতো। কিন্তু দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ থেকে মানে গত বছর থেকে আমাদের রাজ্যের ডিগ্রি কলেজগুলি কলেজগুলিতে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী চার বছরের পড়াশোনা শুরু হয়েছে। ফার্স্ট সেমিস্টারে আপনারা যারা ভর্তি হবেন, তো ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। চার বছরে টোটাল আটটা সেমিস্টার হয়, চার বছর আটটা সেমিস্টার হয়, মানে ফার্স্ট ইয়ারে হয় দুইটা সেমিস্টার, মানে প্রথম বছরে দুইটা সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। তেমনভাবে সেকেন্ড ইয়ারে দুইটা semester, third semester, fourth semester. তেমনভাবে থার্ড থার্ড ইয়ারে বা তিন বছরে আরও দুইটা সেমিস্টার, সেটা হচ্ছে ফিফথ এবং সিক্স, এবং চতুর্থ বছর তা হচ্ছে সেভেন এবং এইট। তো আগে যেমন অনার্স সাবজেক্ট ছিল, কেউ অনার্স কোর্সে পড়াশোনা করতেন, আবার যাদের অনার্স নেওয়ার পছন্দ ছিল না বা যারা অনার্স নিতে পারতেন না তারা কী করতেন, তারা পাস কোর্সে পড়াশোনা করতেন। এখন কিন্তু সিস্টেমটা এমন নেই, এখন প্রত্যেকেই মেজর সাবজেক্ট পড়তে হবে। মেজর সাবজেক্ট মানে মনে করুন আমার এডুকেশনে মেজর, আপনার বাংলায় মেজর, অন্যজনের ইংলিশে মেজর, মানে প্রত্যেকটা স্টুডেন্টকে মেজর বিষয়টি পড়তে হবে। আগে কেমন ছিল, আগে কিন্তু সবাইকে অনার্স সাবজেক্টটা পড়তে হতো না, ইচ্ছা থাকলে, মার্কস ভালো থাকলে বা যদি অ্যাপ্লাই করতে করতেন, যদি সিলেক্ট হতেন তাহলেই কিন্তু অনার্স পড়তে পারতেন আগে। এখন কিন্তু এমন নয়, এখন আপনাদের যে মেরিট লিস্টটা পাবলিশ হয়েছে, তো এখন মেজরের সাবজেক্ট দিয়েই আপনাদের ভর্তি করানো হয়। মানে কি, মানে প্রত্যেকটা স্টুডেন্টকে, যতজন স্টুডেন্ট কলেজে ভর্তি হবে প্রত্যেকেই কিন্তু মেজর সাবজেক্ট পড়তে হবে। তো মেজর সাবজেক্ট পড়লেন, যেমন মনে করুন আমি আগেই বললাম যে আমার এডুকেশন মেজর মনে করুন আপনার বাংলা, অন্যজনের ইংরেজি, অন্যজনের ম্যাথামেটিক্স, এমন প্রত্যেকেই মেজর সাবজেক্ট পড়তে হবে। মেজর সাবজেক্টের সঙ্গে আপনাকে পড়তে হবে আরেকটি মাইনর সাবজেক্ট।
Minor subject. Minor subject মনে করুন আমি এডুকেশনের সঙ্গে মাইনর বাংলা পড়বো, অন্য কেউ পলিটিক্যাল সায়েন্স পড়বে, অন্য কেউ হিস্ট্রি পড়বে, তো এই হচ্ছে কথা, বা অন্য কেউ ফিজিক্স কেমিস্ট্রি যা ইচ্ছে তা পড়বে। তো এইগুলো মাইনর সাবজেক্ট। এবং তারপর আসে ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট। তো মেজর পড়লাম আমি, মাইনর পড়লাম, সঙ্গে ইন্টারডিসিপ্লিনারি। তো ইন্টারডিসিপ্লিনারি এটা হচ্ছে নাম। তো এখানেও সেম, মনে করুন আমি বাংলাতে মেজর, আমি এডুকেশনে মেজর নিলাম এবং আমি তৎসঙ্গে রাখলাম হচ্ছে মাইনরে পলিটিক্যাল সায়েন্স। তার তারপর আমি এখন আমার ইন্টারডিসিপ্লিনারি চুজ করতে হবে। ইন্টারডিসিপ্লিনারি চুজ করার ক্ষেত্রে কিন্তু আমি এই এডুকেশন যেটা মেজর রেখেছি বা মাইনর যে সাবজেক্ট রেখেছি এই দুইটা সাবজেক্ট রাখতে পারবো না। অর্থাৎ ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টটা এমন হতে হবে যে আপনার মেজরেও নেই এবং মাইনরেও নেই। মেজর মাইনরে যে সাবজেক্ট চুজ করেছি সেটা আমি ইন্টারডিসিপ্লিনারিতে চুজ করতে পারবো না, সেক্ষেত্রে ইন্টারডিসিপ্লিনারিতে আমি অন্য আরেকটি সাবজেক্ট চুজ করব। এই হচ্ছে কথা, গেল ইন্টারডিসিপ্লিনারি। তারপর চতুর্থ যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে স্কিল সাবজেক্ট বা ভোকেশনাল সাবজেক্ট। সেটা কলেজের পক্ষ থেকে দেওয়া হবে। সেটা কিন্তু আপনারা যে বাংলা ইংরেজি যা পড়েছেন তার মধ্য থেকে থাকবে না, সেটা অন্য একটা সাবজেক্ট থাকবে, সেটা কলেজের পক্ষ থেকে দেওয়া হবে। সব কলেজে সেম সাবজেক্ট থাকে না, বিভিন্ন কলেজে বিভিন্ন সাবজেক্ট থাকে, সেটা কলেজ থেকে আপনাদের প্রোভাইড করা হবে। তারপর আরেকটি যে বিষয় আপনাদের নির্বাচন করতে হবে সেটা হচ্ছে value added subject. Value added subject এটাও কিন্তু আপনাদের অপশন দেওয়া হবে, দুই তিনটে অপশন, তা সেখান থেকে আপনারা আপনাদের সিলেক্ট করতে হবে। কিন্তু সেখানেও কিন্তু আপনাদের যে সাবজেক্টগুলো আপনারা পড়াশোনা করেছেন আগে, বা যেমন বাংলা, ইংরেজি, এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স বা ফিজিক্স, কেমিস্ট্রি, এই সাবজেক্টগুলি কিন্তু থাকবে না ভ্যালু এডে ভ্যালু এডেড সাবজেক্টে। ভ্যালু এডেড সাবজেক্টে অন্য বিষয় থাকবে, সেগুলি কিন্তু আপনাদের কলেজ থেকে প্রোভাইড করা হবে। এই হচ্ছে টোটাল আমাদের পাঁচটি সাবজেক্ট। তো আপনারা আশা রাখি বুঝতে পারছেন, মেজর সাবজেক্ট থাকবে, মাইনর সাবজেক্ট থাকবে, ইন্টারডিসিপ্লিনারি থাকবে, তারপর কি থাকবে বললাম ভোকেশনাল থাকবে, আর থাকবে কি, আর থাকবে হচ্ছে আমাদের ভ্যালু এডেড। টোটাল পাঁচটি সাবজেক্ট। এবারে কত মার্কসের পরীক্ষা হবে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে। তো মেজর যে সাবজেক্টটি আপনি চুজ করেছেন বা যে সাবজেক্টে আপনি সিলেক্ট হয়েছেন কলেজে ভর্তির জন্য, মনে করেন আমি এডুকেশনে সিলেক্ট হয়েছি, তো এডুকেশনে আমাকে প্রথম সেমিস্টারে পড়তে হবে দুইটা পেপার, ফার্স্ট সেমিস্টারে পড়তে হবে দুইটা paper, paper one, paper two, দুইটা সাবজেক্ট পড়তে হবে। এবং মাইনরে পড়তে হবে একটি পেপার, হচ্ছে তিনশো মার্ক। আমি আবার বলছি, মেজরে দুইটি সাবজেক্ট পড়তে হবে, মেজরে major one hundred, major two আরও হান্ড্রেড, মানে টু হান্ড্রেড হলো। বিষয়টা একটু বুঝতে চেষ্টা করুন আপনারা, যে আমি মেজর পড়ছি এডুকেশনই, কিন্তু এডুকেশনে আমাকে দুইটা পেপার পড়তে হবে। তাহলে কি হলো, দুইটা পেপারে একশো একশো মার্ক মার্কের পরীক্ষা, সেখানে দুইশো হলো, মাইনর একটি একশো, তিনশো, আমাদের ইন্টারডিসিপ্লিনারি একটি চারশো মার্ক, তারপর বললাম আমি ভোকেশনাল একটি পাঁচশো মার্ক এবং ভ্যালু এডেড সাবজেক্ট একটি ছয়শো মার্ক, মানে ফার্স্ট সেমিস্টারে আমাকে টোটাল ছয়শো মার্কের পরীক্ষা দিতে হবে। তারপরে এখানে যে ছয়শো মার্কের পরীক্ষা দেবেন তার মধ্যে আবার ভাগ হবে। ভাগটা কিভাবে হবে, ইন্টারনাল পরীক্ষা হবে প্রতি সাবজেক্টে চল্লিশ মার্কের ইন্টারনাল পরীক্ষা হবে এবং এক্সটার্নাল বা সেমিস্টার পরীক্ষা হবে ষাট মার্কসের। ইন্টারনাল পরীক্ষাটা কি? আপনারা যেমন স্কুলে পড়াশোনা করার সময় আপনারা ইউনিট টেস্ট দিয়েছেন বা ক্লাস টেস্ট পরীক্ষা দিয়েছেন, কলেজে কিন্তু এই সিস্টেম আছে, কলেজের সিস্টেম আছে, সেটা হচ্ছে ইন্টারনাল পরীক্ষা। মানে কলেজের পক্ষ থেকে প্রতিটি সাবজেক্টে প্রতিটি পেপারে আপনাদের পরীক্ষা নেওয়া হবে চল্লিশ মার্কের করে এবং ইউনিভার্সিটি আপনাদের পরীক্ষা নেবে ষাট মার্ক করে। Total sixty plus forty total hundred হলো। মনে করুন আমি এডুকেশনে মেজর পড়ছি, আমি আবার এডুকেশন কথাটা বললাম। তো এডুকেশনে যখন আমি মেজর পড়ছি, আমি ফার্স্ট পেপারে ইন্টারনাল পরীক্ষা দিব চল্লিশ মার্ক এবং সেকেন্ড পেপারেও ইন্টারনাল পরীক্ষা দিব চল্লিশ মার্ক। তো ফার্স্ট পেপারে ইন্টারনাল মার্ক ইন্টারনাল পরীক্ষা আমি চল্লিশ মার্ক দিলাম, ইউনিভার্সিটি আমার পরীক্ষা নেবে আরও ষাট মার্ক, তো টোটাল একশো মার্ক হয়ে গেল। সেমভাবে সেকেন্ড পেপারও সেম হবে। তারপর এই যে পরীক্ষাগুলি আছে আমাদের ইন্টারডিসিপ্লিনারি এবং মাইনর, সেক্ষেত্রেও সেম হবে। তবে ভ্যালু এডেড সাবজেক্ট এবং ভোকেশনাল সাবজেক্ট সেগুলি কিন্তু সম্পূর্ণটাই কলেজ নেবে। সেখানে কলেজ আপনাদের কাছ থেকে অ্যাসাইনমেন্ট নিতে পারে এবং আপনাদের কাছ থেকে এমসিকিউ টাইপের প্রশ্ন নিতে পারে, তো সেটা কলেজ ডিসাইড করবে। তবে মেজর মাইনর ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টগুলি কিন্তু আপনাদের পরীক্ষা কে নেবে, সেটা নেবে ইউনিভার্সিটি পরীক্ষা নেবে এবং কলেজের ইন্টারনাল পরীক্ষা হবে চল্লিশ মার্কের। সেই চল্লিশ মার্কের মধ্যে আপনাদের অ্যাসাইনমেন্ট থাকবে, ভাইবা থাকবে এবং আপনাদের প্রেজেন্টেশন থাকবে এবং লিখিত পরীক্ষাও থাকবে। সেটা কলেজ পরবর্তী সময় আপনাদের জানিয়ে দেবে টাইম টু টাইম। তো আশা রাখছি আমি আপনাদের মোটামুটি করে বোঝাতে পেরেছি। তো এই হচ্ছে কথা। ফার্স্ট সেমিস্টারে আপনারা টোটাল কয়টা পেপার পড়বেন? টোটাল ছয়টি পেপার পড়বেন। সাবজেক্ট কয়টা? পাঁচটা সাবজেক্ট, কিন্তু পেপার ছয়টি, কারণ মেজরে আপনাকে দুইটা পেপার পড়তে হচ্ছে। আরেকটি বিষয় ছাত্রছাত্রীরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে স্যার, আমি যদি কলেজে তিন বছর পড়াশোনা করতে চাই তাহলে কি আমি করতে পারবো কিনা, কারণ আমি চার বছর পড়াশোনা করতে চাই না, চার বছর আমার কাছে অনেকটাই সময়। তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি কিছু আমাদের জন্য সুযোগ রেখেছে। তো আমি বিস্তারিত আলোচনা করছি। কোনো স্টুডেন্ট যদি মনে করে যে প্রথম বছর পড়াশোনা করার পর সে আর পড়াশোনা করবে না, তাকে কোনো অন্য জায়গায় চলে যেতে হবে বা অন্য কিছু করতে হবে, আগে কিন্তু এমন সিস্টেম ছিল না, কিন্তু বর্তমানে আপনাদের কাছে এমন সিস্টেম রয়েছে বা সুবিধা রয়েছে যে কোনো স্টুডেন্ট যদি চায় প্রথম বছর পড়াশোনা করে, মানে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার পড়াশোনা করে পড়াশোনা বাদ দিয়ে দেবে, তাহলে কিন্তু সে বাদ দিয়ে দিতে পারে। সেক্ষেত্রে তাকে সার্টিফিকেট প্রদান করা হবে। এক বছর পড়াশোনা করলে আপনাকে সার্টিফিকেট প্রদান করা হবে। এবং কেউ যদি মনে করেন যে না, আমি দুই বছর পড়াশোনা করব, মানে ফার্স্ট সেমিস্টার থেকে ফোর্থ সেমিস্টার অবধি পড়াশোনা করব, তাহলে আপনাদের দেওয়া হবে ডিপ্লোমা। এবং কেউ যদি মনে করেন যে আমি তিন বছর পড়াশোনা করব, মানে ফার্স্ট সেমিস্টার থেকে সিক্স সেমিস্টার অবধি, তাহলে আপনাকে দেওয়া হবে ডিগ্রি। এবং কেউ যদি মনে করেন যে না, আমি আটটা সেমিস্টারে পড়াশোনা করব, চার বছর পড়াশোনা করব, তাহলে আপনাকে দেওয়া হবে B A B S C B Com with honours, আপনাকে অনার্স দেওয়া হবে। তবে সেক্ষেত্রে মানে যারা চার বছরে পড়াশোনা করবেন সেক্ষেত্রে কিন্তু ছাত্রছাত্রীদের তিন বছর অর্থাৎ সিক্স সেমিস্টার অবধি আপনাদের মার্কস সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকতে হবে। যাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকবে তাদেরই কিন্তু চতুর্থ বৎসরে মানে সেভেন সেমিস্টার এবং এইট সেমিস্টারে আপনাদের মেজর বিষয়ে আপনাদের অনার্স বলে ঘোষণা করা হবে। এই হচ্ছে আমাদের এনইপি টোয়েন্টি টোয়েন্টির যে নীতি, সেই নীতির মধ্যে এটা একটা অন্যতম।
তো আশা রাখছি আমি মোটামুটি আপনাদের বোঝাতে পেরেছি। যদি কোনো পয়েন্ট ছুটে যায় তাহলে আপনারা কমেন্টসে লিখতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই রিপ্লাইটা দিয়ে দেওয়ার জন্য। আশা রাখি কলেজের বিষয়টা আপনারা বুঝতেই পারছেন, যদি না বোঝেন তাহলে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আপনারা এডুকেশন অনার্স নিয়ে বা এডুকেশন মেজর নিয়ে আপনারা যারা পড়াশোনা করছেন বা আপনারা পড়াশোনা করবেন, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।